ও তানিয়া, কেমন আছো তুমি? ভালো আছো? শরীর খারাপটা সেরেছে? সেরেছে? সো গাইস, আমি এক সপ্তাহ প্রায় এক সপ্তাহ বলতে কি পাঁচ থেকে ছ দিন আমি ভিডিও ছাড়তে পারলাম না, ভিডিও চ্যানেলে আসেনি, কারণ আমার ফ্যামিলি একটু প্রবলেম ছিল। যাই হোক, তোমরা একটু মানিয়ে নিও। আর এতদিন বাদে ভিডিও করছি, যাই হোক তোমরা এতটা কমেন্ট করেছো যে তানিয়া নিয়ে ভিডিও করো, তানিয়া নিয়ে ভিডিও করো, যার জন্য আমি তানিয়া নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। তোমরা অনেকে কমেন্ট করেছো যে তানিয়া এখন কেমন আছে, তানিয়ার শরীর খারাপ সেরেছে কি না। দেখো, তানিয়ার শরীর খারাপ বলতে এর একটু ভিতর থেকে প্রবলেম আছে, এর মাথার একটু ব্রেনের একটু প্রবলেম আছে। আমি যথেষ্ট চেষ্টা করছি, এই যে তানিয়া চুপচাপ থাকে না, একটু ওর মানে একটু সমস্যা বলতে আর কি আছে। আর এর ভাইয়ের সাথে আমি কন্ট্যাক্ট করছি, এর ভাই আমার কোনো কন্ট্যাক্টে যোগাযোগ দিচ্ছে না, মানে আমার ফোন তুলছে না, ফোন কেটে দিচ্ছে। যাই হোক, ওই বিষয়ে আমি পরে কথা বলবো। এই বিষয়ে এর আগেও আমি তোমাদেরকে বলেছি যে তানিয়ার ভাই কেন এরকমই করছে আমার সাথে, কিসের জন্য করছে আমি আজও পর্যন্ত জানি না কি ও তানিয়ার ভাই আমার ফোন কেন তুলছে না। আমার যত সম্ভব এ তানিয়ার একটু সমস্যা আছে না, ওই এর কারণে তানিয়ার ভাই ফোনটা তুলছে না। জানে যদি ফোন তুলি আবার যদি তানিয়ার আমার কাছে দিয়ে যায়, এই জন্য হয়তো তানিয়ার দাদা ফোন তোলে না। যাই হোক, আর আজকের আমি যাব, আমি আর তানিয়া দুজন মিলে যাব মিরাজদের বাড়িতে। আর মিরাজের জন্য আমি কিছু কেনাকাটি করেছি, এই যে ভিতরে জামা প্যান্ট আছে আর একটু বিছনার চাদর আছে, আর এই একটা মাদুর কিনেছি। যাই হোক, তোমাদের মানে ওইদিকে এইটা কি বলে তোমরা বলবে, আমাদের গ্রামে মানে মাদুর বলে একে। আর কিছু বিছনার চাদর, একটু জামা প্যান্ট কিছু কিনেছি মিরাজের জন্য। আর যাবো মিরাজদের বাড়িতে, চলো যা যাক মিরাজদের বাড়িতে, ওখানে গিয়ে কথাবার্তা হচ্ছে, ওখানে গিয়ে সম্পূর্ণ তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। মিরাজে এখন মিরাজের অবস্থা তোমরা দেখবে। তো এখন মিরাজদের বাড়ি যাব। তানিয়া, তোমার মিরাজ দাদার ভালো লাগে তো? হ্যাঁ, ভালো লাগে? দেখো, আমি মানে এই কদিন ভিডিও ছাড়তে পারলাম না, তোমরা এতটা যে কমেন্ট করেছো ধারণার বাইরে। যাই হোক, আবার শুরু করলাম। যাই হোক, দেখো এটা সবার প্রত্যেক বাড়িতে একটা ফ্যামিলি প্রবলেম থাকে, সেই প্রবলেমটা আমারও আজকে দেখা দিয়েছে। চলো চলে এসেছি, মিরাজ বাড়িতে আছে তাই? হ্যাঁ, চলো তানিয়া নামো, চলো তানিয়া নামো, আস্তে আস্তে নামো। কি গরম, এদিকে রোদ হচ্ছে। চলো দাঁড়াও, এখানে দাঁড়াও, এটা ধরো, আর ভালোভাবে ধরো, চলো।
তানিয়া কত পাকে যাচ্ছে দেখো। ডাকো মিরাজের, ডাকো মিরাজ দাদা, মিরাজ দাদা বলো। এই ওপরে উঠছো কেন? এই এই ওখানে দাঁড়াও, নিচে নামো, নিচে নামো। হ্যাঁ মিরাজ, কোথায় বাড়িতে কেউ নেই নাকি? বাড়িতে দরজা দেওয়া। মিরাজ, হ্যাঁ তানিয়া ডাকো তুমি, বলো মিরাজ দাদা, ডাকো ডাকো, ডাকবে তো, ডাকো। ওই হ্যাঁ মিরাজ, তানিয়া ডাক শোনো দেখি বাড়িতে কেউ নেই এখানে, আপাতত এটা রাখি। আর চাচিরা বাড়িতে আছে কি একটু দেখি। হ্যাঁ মিরাজ, এই ওখানে রাখো তানিয়া, ওখানে রাখো, এইসব হ্যাঁ ওখানে রাখো। হ্যাঁ এই আস্তে আস্তে, হ্যাঁ এখানে রাখো। আচ্ছা চলে এসো, তুমি চলে এসো। এই পুতুলটা নাও। এ বাবা ধুলোয় পুতুল রাখে কেউ? নামো নামো, আস্তে আস্তে নামো। দেখি ওর চাচিদের বাড়িতে একটু ঘুরে আসি। মিরাজ কোথায় গিয়েছে একটু দেখি। চাচি দেখলাম ওখানে বসে আছে। এই তো মিরাজ নাকি বাড়িতে নেই, কোথায় নাকি গিয়েছে। ওর চাচি তোমরা দেখেছো, যাই হোক ওর চাচি বেশি ক্যামেরার সামনে আসবে না বলেছে। যাই হোক আমি কম বেশি তোমাদেরকে একটু হলেও দেখিয়েছি। আর কোথায় গেল এখন কি করে বলি বলো তো, মানে জামা প্যান্ট এনেছি, ওর একটা মাদুর নিয়ে এসেছি। তানিয়া ঘরে যাবে? যাও ভেতরে যাও, গিয়ে দেখো তো। এই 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 ভূত আছে, এই এই ভূত আছে, পালা। মন খারাপ হয়ে গেছে দেখো, ভয়তে কিরম করছে দেখো। এই ভূত নেই, যাও। এই সে রোদে তো ওপরে ওঠো, ওপরে ওঠো, কি রোদ, উপরে ওঠো, উপরে, ওই ওখানে ওখানে দাঁড়াও। যাবে না, ভূত নেই, আমি মিথ্যে মিথ্যে বলেছি। চলো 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 উপরে চলো, চলো আমিও যাচ্ছি, চলো। ও চাচিদের বললাম যে আমরা একটু ঘরে উঠবো। চাচি বললো তোমরা কি নিয়ে এসছো ওখানে রাখো, ও আসলে আমি বলে দেবো। নিয়ে এসছি তো, এগুলো নিয়ে তো ফিরে যাওয়া অসম্ভব, এগুলো নিয়ে আর ওখানে রাখি। এ বাবা মাদুরটা পড়ে গেছে, চলো দেখি। নেই, কোথায় গেছে?
দাও তোমার পুতুলটা দিয়ে দেবে? হ্যাঁ কেন দাও, দিয়ে দাও, মিরাজের দিয়ে দাও। দেবে না? আরে ওই রে কিরম ভাই পাঁচ মিনিট ধরে আছে দেখো, কোথায় গেল? হ্যাঁ আমরা মানে আমি সবসময় আসি দুপুরবেলা বা সকালে আসি, আর আজকে এসেছি একটু বিকালবেলা। এই থাক থাক থাক, পড়ার ঘরে হাত দিতে নেই, চলে এসো। আর তোমাদেরকে একটু সম্পূর্ণ দেখাবো মিরাজদের বাড়িটা, পুরো চারদিকে ঘুরে দেখাবো। দেখো এদের যে এখন এই জমানায় এরকমই ঘর বাড়ি আমি মানে খুবই অল্প দেখেছি। দেখো এই পিছনে একটা দাবা করা আছে, ফের এই পাশ দাবা, ফের ওদিকে একটা পাশ দাবা, ফের সামনেও দাবা আছে, মানে চারদিকে গোল করে চারকোনা করে একটা দাবা আছে, আর ভিতরে একটা ছোট্ট ঘর। যাই হোক সত্যি এই ঘর খুবই ভালো, মানে এত মজবুত না, প্রচুর মোটা, মানে মাটি মাটি বেশি করে দিয়ে আর এই ঘরটা তৈরি করা। তানিয়া এরকমই ঘর তুমি কোথায় দেখেছো? এই যে দেখাও, দেখোনি? সত্যি কথা বলছো? আর এই দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, মিরাজে এই তানিয়ার চোখটা তোমরা দেখো এখন এই সাইডটা একটু লাল হয়ে আছে। আর বাইরে এসো, বাইরে এসো, আমি তোমাদেরকে একটু আলোতে দেখাচ্ছি। মানে তানিয়ার একটু শরীরটা অসুস্থ, মানে অন্য মানে ভাব, তোমাদের আমি পরের একটা ভিডিও নিয়ে এই বিষয়ে কথা বলবো। এদিকে এদিকে তাকাবো, এই যে এই সাইডটা এখনো লাল হয়ে আছে, আর তানিয়ার একটু ব্রেনের সমস্যা আছে, তোমাদেরকে আমি সম্পূর্ণ দেখাবো। মিরাজদের বাড়ি এসে আজকের যা মিরাজের সাথে না দেখা করে আমরা চলে যাচ্ছি, কি বলবো বলো তো, কত আশা নিয়ে এসেছি, ওকে কিছু হাত খরচা দেবো। হ্যাঁ তানিয়া এই দেখাও, তুমি এসছো বলে সে মিরাজের সাথে দেখা হয়নি, এবার কি হবে বলো? ওই তুমি এসছো বলে তো মিরাজের সাথে দেখা হয়নি, হ্যাঁ তোমার ভাগ্যই নেই। হ্যাঁ বউ, তোমার মন খারাপ করে না? ওই এই দেখাও। যাই হোক তোমরা মিরাজের দেখতে পাওনি তা কী হয়েছে, তানিয়ার তো দেখেছো। তোমরা তানিয়ার দেখার জন্য এতটা কমেন্ট করেছো, আর আমার একটু তোমাদের আগেও বলেছি তো এখনও বলছি, আমার একটু বাড়ির প্রবলেম ছিল, এই জন্য আমি কদিন ভিডিও ছাড়তে পারলাম না। আমি কি বলবো তোমাদের, তানিয়া নিয়ে আমি এত সমস্যার মধ্যে পড়ছি না, তোমাদেরকে কি বলবো, মানে কি মানে ছোটোবেলাইতে কীরকমই রোগ কী আছে না আছে একটু এর ভাইয়ের সাথে আমি জানবো তো। এর ভাই আমার আমার সাথে কোনো কন্ট্যাক্টই করছে না। এর ভাই আমার একটু ফোন তুললে আমি একটু জিজ্ঞাসা করবো যে তানিয়া ছোটোবেলায় কেমন ছিল, কেরম বিহেভ করতো, মানে কেরম চলাফেরা করতো, এইসব আমি জিজ্ঞাসা করবো। কিন্তু তানিয়ার ভাই আমার ফোনই তুলছে না। মানে দেখো আমি এক জায়গায় যাবো, যে বিষয় নিয়ে আমি তানিয়ার ডাক্তার দেখাবো, তারা তো পুরো এ টু জেড খোঁজখবর নেবে তো যে তানিয়া আগে ছোটোবেলায় কেমন ছিল, কী হালে জীবনযাপন যেত বা কীরকমই পরিস্থিতি থাকতো, সেই সব ওরা জিজ্ঞেস করে, আর আমি কিছু বলতে পারি না। না আমি আমি দেখো আমি নিয়ে এসেছি বড়োবেলায়, ছোটোবেলায় কেমন ছিল না ছিল আমি তো জানি না, আদৌ জানি না।
এখন আমার চোখে যেই সব মানে আমি যেই সব দেখছি আর কি, এ মানে অন্যরকম চলাফেরা, একটা সাধারণ মানুষ এরকমই চলাফেরা করে না, মানে এর অন্যরকম বিহেভ। যাই হোক, বাইরে চলে যাবো, আর কি বলবো তোমাদের, মিরাজের সাথে তো দেখা হলো না, আমি খুবই দুঃখিত যে তোমাদের মিরাজের আমি দেখাতে পারলাম না। যাই হোক, বাড়িতে চলে যাই। কি বলছো সোনা? বাবু চলো গাড়িতে ওঠো। কোথায় বাড়িতে যাবে না ঘুরতে যাবে? হ্যাঁ বাড়ি যাবে, ঘুরবে না? হ্যাঁ ঘুরবে না? মিরাজের দেখতে পাওনি বলে মন খারাপ নাকি? আবার একদিন আসবে। হ্যাঁ এদিকে তাকাও, মন খারাপ হয়ে গেছে তোমার? না তো ওই তো মন খারাপ তো, তবে বলছেন না। উফ প্রচুর গরম পড়ছে, আর এদিকে সূর্যটা দেখো তাপমাত্রা তাকাতে পারি না। চলো চলো বাড়িতে চলে যাই।